এই ন্যায্য দাবিকে কর্ণপাত না করে আমাদের সাথে যে প্রহসন করা হয়েছে সেটি আমরা অত্যন্ত ব্যথিত, অত্যন্ত দুঃখিত।
হচ্ছে তো
এখন দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সাতশো উনচল্লিশটি পরিবারের যে সদস্যরা আজকে যদি চাকরিতে প্রবেশ করতে না পারে তাদেরকে জীবন্ত লাশ হয়ে থাকতে হবে।
লাইভ হচ্ছে, এটা লাইভ হচ্ছে তো? হ্যাঁ,
এবং প্রভাব আমাদের সন্তানরা, আমাদের স্ত্রী, আমাদের পরবর্তী প্রজন্মকে যুগের পর যুগ এটার প্রভাব বহন করতে হবে।
সুপ্রিয় দর্শক
সম্মানিত উপস্থিতি, দুই হাজার বিশ সালে আমার স্বপ্ন ছিল আমি শিক্ষক হব।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে এনটিআরসি ভবনের সামনে আছি।
আমি শিক্ষক হওয়ার পরে উদ্যোক্তা হব, নিয়োজিত হব। আমাদের বাংলাদেশে পূর্ণবর্তীকাল বলে আজকে যারা সরকারি চাকরিতে পঁয়ত্রিশ হাজার করছে তাদের সাথে আমাদেরকে কেন পিছিয়ে ফেলা হচ্ছে?
এনটিআরসির সামনে, ভবনের মূল ভবনের সামনে আমরা অপেক্ষা করছি। আমরা সতেরোতম যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সাতশো উনচল্লিশ জন আবেদন বঞ্চিত হয়েছি, এই সাতশো উনচল্লিশ জন আবারও একবার নয়, দুবার নয়, তৃতীয়বার, চতুর্থবারের মতো আমরা এনটিআরসি ভবনের সামনে এসেছি।
আমাদের দাবি তো সেটি নয়। আমরা তো বাংলাদেশের সংবিধানকে রেসপেক্ট করি, এনটিআরসি সংবিধানকে বিশ্বাস করে আমরা একত্রিশ বছর বয়সে পরীক্ষা দিলাম। আজকে এনটিআরসি গণবিজ্ঞপ্তি প্রকাশ করার কারণে আমার বয়স যে পঁয়ত্রিশ বছর এক মাস হলো, দু মাস হলো, তার ড্রাইভার কি আমার?
আমাদের আজকে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচিতে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে
আমি যদি এমন জানতাম তাহলে তো আমি পরীক্ষা না দিয়ে প্রবাস জীবন যাপন করতাম, তাহলে আমার পরিবার চলতে পারতো। আজকে আমি কোথায় যাব? আজকে আমি যে কলেজে অধ্যাপনা করি সেখানকার শিক্ষকরা বলেছেন, সাইদুল স্যার আপনার কি অবস্থা?
প্রত্যন্ত অঞ্চল অঞ্চল থেকে শত শত মানববন্ধন অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেছে আমাদের সহযোদ্ধা।
লজ্জা আমার মাথা হ্যাট হয়ে যায়। আমি তো ছাত্রছাত্রীদের ক্ষেত্রে খুবই জনপ্রিয় শিক্ষক, কিন্তু আমার যে শিক্ষক, আমার যে কলেজের অধ্যক্ষ, তিনি তো এত কিছু জানেন না।
ভাই ব্যানারটা
তিনি বলছেন যে নিশ্চয় আমার নাম্বার কম কিংবা যোগ্যতা কম, সেজন্য আমি কলেজের লেকচার হতে পারছি না।
আমাদের শত শত সহযোদ্ধা অবস্থান করছেন। আপনারা যারা দেখছেন আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা দু হাজার বিশ সালের তেইশে জানুয়ারিতে আবেদন করেছিলাম।
এই প্রশাসন থেকে আমরা জাতি মুক্তি চাই।
সেই আবেদনের চূড়ান্ত প্রিলিমিনারি এবং ভাইবা পরীক্ষা সম্পন্ন করতে আমাদের জীবন থেকে অলরেডি পাঁচ বছর কেড়ে নিয়েছে এনটিআরসি। কিন্তু এর বিনিময়ে আমরা সাতশো উনচল্লিশ জন আবেদন বঞ্চিত হয়েছি।
সম্মানিত উপস্থিতি,
এর প্রতিবাদে আজকে আমরা বিগত কয়েকবার এখানে এসেছিলাম, কিন্তু বিগতবারের মতো এবার যেটা লক্ষণীয় হচ্ছে, বিগত এত আইন শৃঙ্খলা বাহিনী
সাধারণ একটা প্রশ্ন, আমার আমার ছেলে চতুর্থ শ্রেণীতে পড়ে, সে মাননীয় প্রধানমন্ত্রীর নিকটে একটা চিঠি লিখছে। তার তার আগে আমাকে একটা প্রশ্ন করছে, বাবা পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরেও কেন চাকরি পাবো না?
সদস্য ছিল না, এনটিআরসি অনেকটা হয়তো নৈতিক অবস্থানে ভীত শ্রদ্ধ, এজন্য তারা তাদের প্রধান গেট বন্ধ করে দিয়েছে এবং অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করেছে, যেটা তাদের নৈতিক পরাজয়ের একটা স্বীকৃতি বলে আমরা মনে করি।
আমি বললাম, বাবা এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, তুমি আমাকে একটা কাগজ দাও, প্রধানমন্ত্রীর নিকট লিখবো।
তাদের এই নৈতিক পরাজয়ের কারণ আমরা অবশ্যই জানি।
তারপরে ও নিজে নিজে একটা কাগজ দিচ্ছে এবং সেই চিঠিটা লিখছে।
আজকে আমরা যে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি পালন করছি, অবস্থান কর্মসূচি, তার মধ্য দিয়ে আমরা এনটিআরসিকে বলতে চাই আমাদের কোনো অপরাধ নেই।
সেই চিঠিটা আমি মাননীয় প্রধানমন্ত্রীর নিকট, অর্থাৎ ওকে আমি সাথে নিয়ে
আমরা এখানে একটা ন্যায্য ও যৌক্তিক দাবি নিয়ে এখানে এসেছি, সমবেত হয়েছি।
চিঠিটা আমি
আর আপনারা আমাদের যে ন্যায্য দাবিকে মেনে নেন এবং আমাদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আমাদেরকে আবেদনের সুযোগ করে দেন।
বরাবর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সালাম দিবেন, আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপনি টানা চতুর্থবারের সফল প্রধানমন্ত্রী এবং এশিয়ার আরেক হিসেবে খ্যাত। আপনার কাছে বিনীত আবেদন, আমার বাবা সাধারণ শিক্ষক নিয়োগের পরীক্ষায় চূড়ান্ত ধাপে উত্তীর্ণ হওয়ার পরে কেন মহান শিক্ষক হতে পারে না?
আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা যে শান্তিপূর্ণ মানববন্ধন অবস্থান কর্মসূচি এখানে পালন করছি, এটা আমাদের একটা ন্যায্য এবং যৌক্তিক একটা দাবি, যার যেই দাবিতে আমরা বিগত অসংখ্যবার, একবার, দুবার, তিনবার, চতুর্থবার, পঞ্চমবারের মতো আবার এখানে এসেছি।
তখন তার বয়স ছিল বত্রিশ বছর। পরীক্ষা তাই
তারা আমাদেরকে অনেক আশ্বস্ত করছে, কিন্তু কেউ কথা রাখেনি। আমাদের সাথে সে প্রতিশ্রুতি তারা বারবার ভঙ্গ করেছে।
আমার চিঠির নতুবা আপনি প্রধানমন্ত্রী হিসেবে আমার লেখাপড়ার দায়িত্ব নিবেন।
তার প্রতিবাদে এবং মন্ত্রণালয় সহ প্রধানমন্ত্রী সাক্ষাৎ সহ সাথে বিশেষ জন্য আমরা এখানে সমবেত হয়েছি।
মোহাম্মদ তাওহিদুল ইসলাম, Saint Alfred School and College, বিভাগক্রম দ্বিতীয়, শ্রেণী চতুর্থ, মোবাইল নাম্বার। এবং এই চিঠিটা আমি মাননীয় প্রধানমন্ত্রীর নিকট পোস্ট করেছি, কিন্তু কোনো উত্তর এখন পর্যন্ত পাই নাই। তাই মিডিয়া ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, আমার এই ছোট সন্তানের একটা প্রশ্ন যে অবশ্য এই প্রশ্নের উত্তর আমি কিভাবে দেব? তাই আপনার কাছে উদাত্ত আহ্বান, আপনাদের কাছে এই চিঠিটি তার নিকট একটু পৌঁছানোর ব্যবস্থা করেন। আমরা তো চাকরি চাচ্ছি না, পোস্ট তৈরি করে চাকরি তৈরি করে চাকরি চাচ্ছি না। আমরা ntrca এর সফটওয়্যার যেখানে মেরিট লিস্ট করছে সেখানে অটো ঢুকছি, অটো আমার যোগ্যতায় আমি ঢুকছি প্রি রিটেন ভাইবা এবং মেরিট লিস্টের মাধ্যমে। সেখানে আমার মেরিট লিস্ট অনুসারে আমার চাকরি হবে। আমি তো চাকরি চাচ্ছি না, আমার বয়স যে নষ্ট হচ্ছে এই বয়সটা ফিরিয়ে দিয়ে আমাকে আবেদনের সুযোগ দেবে।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদেরকে দেখছেন দেশ বিদেশ থেকে, তারা আমাদের সাথে থাকবেন।
আমার বয়সটা ক্ষতি হচ্ছে, আমার সংসারের ক্ষতি হচ্ছে, আমার বাবা মার ক্ষতি হচ্ছে, তাই আমি চাকরি চাচ্ছি না।
এটা লাগবে না।
তাই আপনাদের কাছে আমার কিছু আবেদন, আপনারা একটু দেখুন, এটা একটা ফয়সালা আপনারা নিয়ে চিন্তা করুন। এই বলে আমি আমার
আমাদের এই ন্যায্য এবং যৌক্তিক যে দাবি আছে, এই দাবির সাথে সহমত পোষণ করে যারা দেখছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করবেন এবং যৌক্তিক আন্দোলন এবং দাবিকে ছড়িয়ে দেবেন প্রত্যাশায়।
গ্যাজেট মানে না, বাংলাদেশের সংবিধান মানে না, তাদের নিয়মগুলো তারা মানে না। গতকালও আমরা দেখা করছি, তখনও বলতেছে।